আসসালামু আলাইকুম, আশা করি অনেক ভালো আছেন। আসলে এমপিওভুক্ত শিক্ষকদের অনেক দুঃখের সাথেই সময় কাটছে, কারণ এখনও পর্যন্ত অধিকাংশ শিক্ষকই বেতন পাননি। ইতিমধ্যে মাউশি থেকে বারবার বলা হচ্ছে দু একদিনের মধ্যে দু একদিনের মধ্যে আগামীকাল হতে পারে, এই ধরনের খবর। এই ধরনের খবর কিন্তু আমরা ফোন করে বারবার নেয়ার পর এগুলো ইউটিউবে ভিডিওর মাধ্যমে প্রকাশ করলে কিন্তু অনেকেই বিক্ষুব্ধ মন্তব্যও করছেন। আসলে মাউশি কিন্তু নিশ্চিত করে কিছুই এখনও বলতে পারতেছে না, তারাও দ্বিধার মধ্যে রয়েছে। দেখুন, জিও জারি হয়েছে তেইশ তারিখে, অথচ এখনও পর্যন্ত দ্বিতীয় ধাপে টাকা ব্যাংকে জমা হয়নি এবং শিক্ষকরা উত্তোলনও করতে পারেননি। এদিকে বাড়ি ভাড়া, বিদ্যুৎ বিল এবং অন্যান্য আনুষঙ্গিক খরচ করতে কিন্তু হিমশিম খাচ্ছেন শিক্ষকরা, ধার দেনা করে অনেকের সম্মানহানি হচ্ছেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত সাতষট্টি হাজার শিক্ষক, অর্থাৎ যারা দ্বিতীয় ধাপে ইএফটিতে সেন্ড হয়েছে, সংবাদ মাধ্যমে প্রচার করা হচ্ছে যে মেসেজ পেয়েছেন ইত্যাদি ইত্যাদি, আদৌ কিন্তু ব্যাংকে টাকাও জমা হয়নি এবং ব্যাংকের মেসেজও আসেনি। আজকেও এই বিষয় নিয়ে মাউশি ফোনেও কথা বলেছে, দ্বিধাযুক্ত কথা, এবং সংবাদ মাধ্যমেও কিন্তু দ্বিধার খবরটি আসছে। দেখুন, দিয়ে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর সংস্থাটি জানিয়েছে আগামীকাল বৃহস্পতিবার দ্বিতীয় ধাপের বেতনের অর্থ ব্যাংকে পাঠানো হতে পারে, পাঠাবে নিশ্চিত, এই কথা এখনও তারা বলতে পারছে না। যদি না হয় তাহলে কি হবে? রাতে মাউশি ফিনান্স অ্যান্ড প্রকিউরমেন্ট উইংয়ের উপপরিচালক আবু সাইদ মজুমদার the daily ক্যাম্পাসকে এই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, দ্বিতীয় ধাপে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটিতে বেতনের মেসেজ পাওয়া সাতষট্টি হাজার শিক্ষক কর্মচারীদের বেতনের জিও জারি হয়েছে। এটা একেবারে পুরনো খবর। আগামীকাল বৃহস্পতিবার শিক্ষক কর্মচারীদের বেতনের অর্থ ব্যাংকে জমা হতে পারে। বেতন না হওয়া শিক্ষক কর্মচারীরা পরিবার নিয়ে কষ্টে আছেন, বিষয়টি তারা উপলব্ধি করতে পারছেন, কিন্তু এখনও পর্যন্ত সেটার যে কাজ সেটাতে অনেক বিলম্ব হচ্ছে। তাদের নানা সমস্যার কারণে বিলম্ব হচ্ছে। এই বিষয়টি সমাধানে তারা চেষ্টা করতেছে এখনও। আগামীকাল বেতন ব্যাংকে পাঠানোর সর্বোচ্চ চেষ্টা থাকবে, কোনো কারণে সেটি সম্ভব না হলে আগামী সপ্তাহে দ্বিতীয় ধাপে বেতনের মেসেজ পাওয়া শিক্ষকরা অবশ্যই বেতন তুলতে পারবেন। অথচ আগামী সপ্তাহ আপনারা জানেন যে আগামী সপ্তাহের যে শেষ কার্য দিবস, সেই কার্য দিবসে কিন্তু পাঁচ তারিখ পাঁচ তারিখ চলে আসবে, অর্থাৎ পরের মাসের পাঁচ তারিখ। তাহলে জানুয়ারির বেতন কি হবে সেটাও এখন করে এখনও নিশ্চিত করে বলা হয়নি। এটা তো গেল হচ্ছে তৃতীয় ধাপের কথা। দ্বিতীয় ধাপের দ্বিতীয় ধাপের কথা। তৃতীয় ধাপ কি হবে সেটা এখনও পর্যন্ত, কবে হবে সেটা এখনও পর্যন্ত নিশ্চিত কোনো কিছু নেই। মন্ত্রণালয়ে ফাইল রয়েছে, এটা নিশ্চিত। এখন জিও জারি, এখনও তৃতীয় ধাপের জিও জারি হয়নি। এই নিয়ে কিন্তু শিক্ষকরা বেশ কষ্টে রয়েছেন। অর্থাৎ তৃতীয় ধাপের বেতন যারা পাবেন না তারা কিন্তু জানুয়ারির বেতনটাও কিন্তু তাদের আটকাই থাকবে, অর্থাৎ ইএফটি ক্লিয়ার না হওয়া পর্যন্ত জানুয়ারির বেতন আটকা থাকবে। এই হচ্ছে অবস্থা। আমরাও অনেক কষ্টের মধ্যে আছি, আমরাও বারবার চেষ্টা করছি খোঁজখবরগুলো করতে এবং ফোন করে করে মোটামুটিভাবে এক ধরনের বিরক্তিকর অবস্থাও তৈরি করে ফেলছি। এই হচ্ছে অবস্থা, আসলে কিছুই করার নেই, বেকায়দায় পড়ে আছে এমপিওভুক্ত শিক্ষকরা। সবাই ভালো থাকবেন এবং আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।